জীবনীগুলি। আমি আমার জীবনে একশত দুইশত অষ্টআশি জন আল্লাহর ওলির জীবনী পড়ছি, দুইশত অষ্টআশি জন আল্লাহর ওলির জীবনী পড়ছি, এবং সব আল্লাহর ওলিদের একটা খাসিয়ত দেখছি, ওনারা তাহাজ্জুদ নামাজ পড়তো। কি নামাজ? আপনাদের আস্তে আস্তে কোন কি নামাজ? অনেকে মনে আসমান থেকে বসে হুজুর ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত তো পড়ি না, তাহাজ্জুদ করেন কই? তাহাজ্জুদ করেন কোন সময়? শোনেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, হযরত আবুল হাসান বলে, জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, এটা আমার শিক্ষা না, আমার জন্মের পরে আমার মা জননী, আমার বয়স যখন পাঁচ বছর বয়স, আমার মা রাত্রবেলা দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ পড়তো। আমি আমার মার ডাক দিয়া বললাম, মা গো মা, আপনি যে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এই নামাজটা পড়েন, এটা দিয়ে আপনার কি লাভ হইব গো মা? আমার মা আমার ডাক দিয়া কয়, হাসান, এই নামাজটা দিয়া আমার আল্লাহ তাআলার কাছে যা চাও আল্লাহ তা দিব। আবুল হাসান ডাক দিয়া কয়, মা গো মা, আমার আল্লাহর কাছে তো আপনি কোনো কিছু চান না। আমার মা ডাক দিয়া কয়, আবুল হাসান, আমি কি চাইতাম, আমার আল্লাহ তাআলা আমার আমার জন্মের পরে সবচাইতে শ্রেষ্ঠ একটা উপহার দিতে আমার স্বামী তোমার আব্বাকে, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমার জন্মের দুই মাস আগে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছে। আবুল হাসান রে, আমার আল্লাহ যদি কাউরে মৃত্যু দিয়া তুইলা নেয়, আমার আল্লাহ তারে আর ফিরিয়া দেয় না। আমি এই জন্য তোমার আব্বা জানলে চাই না, তুমি আবুল হাসানের দিকে তাকায়া তাকায়া আমি মায়ের জীবনটা শেষ করতেছি। আবুল হাসান কয়, মা, আমার আব্বা জান কি আমার জন্মের খবর জানতো? ডাক দিয়া কয়, সন্তান, হ্যাঁ, তুমি যখন আমার গর্ভে আট মাসের, তোমার আব্বা ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে যখন তোমার আব্বা তাহাজ্জুদ নামাজের মুসল্লাই ছিল, মরার সময় যখন তোমার আব্বার রুহটা বের হইয়া যাবে, এমন টাইমে তোমার আব্বা জান আমি মায়ের ডান হাতটার উপরে হাতটা রাইখা আমি স্ত্রীর কাছে আবদার করছে, আবুল হাসানের মা, আমার সন্তান জন্ম নিলে তুমি তার নামটা আবুল হাসান রাইখো। স্ত্রী গো, আমার সন্তানটারে এমন একটা আমলওয়ালা বানাইও যেন জগতের মানুষ আমার সন্তানরে পছন্দ করে। ডাক দিয়া কয়, ঠিক আছে হুজুর, আপনার সন্তানটারে এমনই বানাইবো। এবার তোমার আব্বা ইন্তেকাল করছে, বাবারে তোমার বয়স এখন পাঁচ বছর, আমি তোমারে ইমান আমলে শিক্ষা দিতেছি, আব্বা তুমি আমার সাথে তাহাজ্জুদ নামাজটা পড়া শিখো। আবুল হাসান কয়, আমার বয়স যখন সাত বছর হয়ে গেছে, আমি তাহাজ্জুদ পড়া শিখলাম আমার মার কথা মোতাবেক। আমি বাগদাদ নগরীর মাদ্রাসায় যাইয়া সাত বছর থেকে আট বছর পর্যন্ত এক বছর আমি কোরআনুল কারীম মুখস্থ করে হাফেজ হইয়া গেছি। যেই যুগে জুনায়েদ বাগদাদি ছিল, যেই যুগে আব্দুল্লাহ মারুফ কারকি ছিল, আব্দুল্লাহ মারুফ রুসাফি ছিল, ওই যুগে আমি আবুল হাসান ওলি ছিলাম। জগতের মানুষ, মানুষ, আমি যখন আট বছরের হয়ে গেছি, আমার মা ইন্তেকাল করছে, মা বাপ হারায় তিন সন্তান। আমি বাগদাদ থেকে ইরাক নগরীর মধ্যে চলে গেছি। ইরাক নগরীর মধ্যে যাওয়ার পরে রে আমি কোনো জায়গার মধ্যে এলেম অর্জন করার জন্য জায়গা পাই না। ওই ইরাক নগরীর একজন বড় আলেম, যার নাম হযরতে হামিদ ইবনে আব্দুল্লাহ, আমি ওনার কাছে যা বললাম, হুজুর আমি আপনার কাছে কোরআন হাদিস সম্পর্কে এলেম অর্জন করতে চাই। বলে তোমার মা কই, তোমার বাবা কই, যারা তোমাকে আমার কাছে দিয়া যাবে? হুজুর আমার মা নাই, আমার আব্বাও দুনিয়াতে নাই, আমারে কে আপনার কাছে দিয়া যাবে? বলে তুমি লাওয়ারিস? বলে হ্যাঁ হুজুর আমি লাওয়ারিস, আমার কোনো ওয়ারিস দান নাই, আমার সম্পদ নাই, আপনার কাছে আমারে রাইকা দেন না গো হুজুর। হুজুরের কাছে রাইকা, হুজুর কয় এখন লজিং লজিং চলে না আপনার এলাকায়? লজিং চলে না? লজিং চলে। হুজুর কয় রে বাবা, তোমার আচরণ আমার কাছে ভালো লাগছে, তোমার ব্যবহার আমার কাছে ভালো লাগছে। এমন ভাবে সাত দিন আবুল হাসান রে রাখছে। রাখার পরে তার আচার ব্যবহার ভালো দেখা এই বাগদাদ নগরীর বাদশা আগমন করছে। আসে ডাক দিয়া কয়, হুজুর আমার বাড়িতে একটা সন্তানের দরকার, যে আপনার এখানে পড়ালেখা করবে, আমার বাড়িতে খাইবে থাকবে। হুজুর দেন না, এমন কেউ আসেননি। হুজুর ডাক দিয়া কয়, এই যে সন্তান আবুল হাসান, তারে নিয়ে যান, সে বড় নম্র, সে বড় ভদ্র, সন্তান বালা হলে মানুষ তারে বালা কয়, খারাপ হলে খারাপ কয়। আব্বাজিরা, যুবক ভাইয়েরা, আমি আইসেই খবর পাইছি এখানে নাকি একটা ঝগড়া ঝামেলাও হয়ে গেছে। ঝগড়া ঝামেলা কইরো না, ঝগড়া ফাসাদে লিপ্ত হইও না, এগুলার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাইব, আল্লাহ তাআলা গজব তোমাদেরকে দিব, বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আমার আল্লাহ কয়, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে আমি আল্লাহ তাদের প্রতি লানত প্রদান করি। আবুল হাসানের দিকে তাকায়া হযরতে আল্লাহর ওলি হামিদ ইবনে আব্দুল্লাহ বলে, আমি তার দিকে তাকায়া বললাম, বাদশা, ও বাদশা গো, আপনি তারে নিয়ে যান, সে ঝগড়া করে না, দ্বন্দ্ব করে না, এলেম অর্জন করতে বড় আগ্রহী। বাদশা তারে বাড়িতে নিয়ে গেছে, এক সপ্তাহ পর্যন্ত বাদশার বাড়িতে থাকে। আবুল হাসান কয়, বাদশার বড় রাজপ্রাসাদে আমারে থাকতে দেয় নাই, গোলামরা যেখানে থাকে সেই ব্যক্তি আমারে সেই জায়গার মধ্যে বেড়ার ঘরে থাকতে দিছে। আমি কিচ্ছু বলি নাই, আমি খাবারের সময় খাবার ভক্ষণ করেছি, বাদশাদেরকে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করে শোনাইছি। এ জগতের মানুষ, আমি যখন কোরআন তেলাওয়াত করে শোনাইছি, আমি কোরআন তেলাওয়াত করে শোনানোর পরে গো বাদশা আমার প্রতি এতটা খেয়াল করে না, তার বাড়িতে রাইখা দিছে। বাদশার বাড়িতে যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব চলে আমি সেইটা জানতাম না। আমি রাত্রবেলা সারাদিন পর্যন্ত পড়ালেখা কইরা রাত্রবেলা আমার মনিবের ডাকে সাড়া দিতাম, এলেম অর্জন করার পর আমি আমার আল্লাহরে ডাকতাম, আল্লাহর শুকুর গুজার করতাম। আউলিয়া কেরাম রাত্রবেলা কেন আল্লাহর বেশি ইবাদত করে? ওনারা ওনাদের মুরিদদের হিসাবের ব্যাপারে, মুরিদদের আমলনামার ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তুমি।